আমি আজকে এমন অদ্ভুত প্রাণী নিয়ে কথা বলবো যার মধ্যে ফাইটিং, সিঙ্গিং আরও অনেক কিছু আছে ওর মধ্যে লবে। পুরো এক কথায় পুরো ঝিঙ্কু, ভারত ও বাংলাদেশে কলিজার টুকরা এবং করোনা ভাইরাসের ছোটো ভাই, the only hero Hero Alom. তাই আজকে আবারও ওপার বাংলা সুপারস্টার হিরো আলমকে নিয়ে খেলা হবে। তো হে গাইস, কেমন আছো? খুব ভালো আছো। তো গাইস, চলে আসলাম নতুন আর একটা রোস্টিং ভিডিও নিয়ে। তো গাইস, আজকে ভিডিওটা এপিসোড 3 হবে। তো আজকে ভিডিওটা হিরো আলমকে নিয়ে ভিডিওটা হবে। তো চলো গাইস, ভিডিওটা স্টার্ট করি। উফ, কি মারাত্মক লেভেলের এন্ট্রি ছিল। দুটো টার মাঝখান থেকে ল্যাংচা মার থোবড়া বেরিয়ে গেল। উফ, কি লেভেলের এন্ট্রি।
সো তোমরা দেখতে পাচ্ছ ভিডিও শুরুতেই হিরো Hero Alom দুটো ডাবের মাঝখান দিয়ে নিজের ল্যাংচা মার্কা থোবড়াটা ক্যামেরার সামনে তুলে ধরলো। এবার আমাদের আলম ভাই চুষবে।
এবার আমাদের আলম ভাই ডাবের জল চুষবে, না না না, ডাবের জল খাবে। ওই তো ল্যাংচা মার দুটো শরীর, আবার তার মধ্যে দুটো ডাব, মানে আমাদের আলম ভাই পুরো হট, লাইক ঘটি করো। উফ, কি লুক দিল মায়েরি, পুরো সালমান খান।
আমাদের আলম ভাই দুটো ডাব চুষতে চুষতে হঠাৎ করে ল্যাংচা মার্কা থোবড়াটা সালমান খানের লাইট ভার্সানে কনভার্ট করে নেয়।
এটা কি করে সম্ভব?
Hero Alom, তুমি যদি ভিডিওটা দেখে থাকো প্লিজ কমেন্টে গিয়ে চুমু দিয়েছো, কী লেভেলে এন্ট্রি দিলে মায়েরি তুমি। ও, এরপরে বুঝতে পারলাম হিরো আলমের ল্যাংচা থোবড়া হঠাৎ করে কেন সালমান খানের মতন লাইট পরিবর্তন করলো।
লজ্জা নাই তোদের? এক একটা মেয়েকে পেয়ে তোরা ডিস্টার্ব করছিস। তোদের ঘরে কি মা বোন নেই?
একটা চালামুখী দৃশ্যে একটি মেয়ে বসে আছে এবং দুটো ফুটো মাস্টার এসে মেয়েটিকে ডিস্টার্ব করছে। সেটা আবার দুটো ডাব খেতে দেখতে হিরো আলম দেখতে পায়। তারপর সেই অবশেষে ঝিঙ্কু মার্কা লুকস।
কেশবদের ভাড়া করা গুন্ডাগুলোর মতো যখন দুটো ফুটো মস্তান মেয়েটিকে ডিস্টার্ব করছিল, ঠিক তখনই আমাদের হিরো Hero আলমের এন্ট্রি হয়।
ইরে কি মারাত্মক লেভেলের ভিডিও এন্ট্রি,
মাঝখান দিয়ে থোবড়া দেখানো, এখন দুটো পায়ের মাঝখান দিয়ে গুন্ডা।
হর্ষা লেভেলের ভিডিওগ্রাফার এন্ট্রি। এই ভিডিও থেকে আমরা কী শিখলাম? যে ভিডিওটা এডিট করেছে মধ্য ইসলাম খুবই প্রিয় জায়গা
আলম ভাই।
Hero Alom. আরে দুজনে সবাই জানে Hero Alom, কচু গাছে কি আমরা আম গাছ বলি না, Hero Alom ধ্যাত কেলানি।
Hero Alom.
এ এখানে কি হচ্ছে? আমি Hero Alom থাকতে আমার এলাকায় তোরা ইফটিজিং করিচ্ছু, ইফটিজিং করিচ্ছু।
এই পিজিং করিচ্ছ মানে ইয়ার কি হচ্ছে? আমি Hero Alom, আমাকে দেখে এই পিজিং করিচ্ছ, মেয়েদের ডিস্টার্ব করিচ্ছ, সেটা পুরো পোদ মেরে রেখে দেবো।
উপরে আসমান নিচে মাটি, তোদের মুখে আমার চোটে।
আরে সাবাস, আলম ভাই কি ডায়লগ দিল মাইরি। উপরে আকাশ নিচে মাটি, তোদের মুখে আমার চটি, কি ডায়লগ মাইরি। বাই দেবে, তোমার পায়ে চুড়ি ছিল না, শু ছিল। এই আলম ভাই, এটা কি করছো? জুতো, বেল, প্যান্ট সব খুলে দিচ্ছ? মস্তানটা একটা বন্দুক নিয়ে Hero Alom দিকে এগিয়ে গেল। Hero Alom তার প্যান্ট খুলে মস্তানকে ঘুরিয়ে নিল।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे मारो।
প্যান্টের মধ্যে ধুতি, কে ওরা এটা? যা বাবা, প্রথমে প্যান্ট খুলে চিটপাট করে দিল, এবার ধুতি চুরে একজনকে ভাগিয়ে দিল। পচা, ফ্লিপকার্টে বিষ অর্ডার দে, এগুলো দেখার পর আর থাকতে পারছি না, বিষ খাবো। বা আজকে প্যান্টও ধুতি হলো বন্দুকের চেয়ে ধারালো অস্ত্র। দুটো গুন্ডা পালিয়ে গেল প্যান্ট আর ধুতি দেখে। মানুষ প্যান্ট আর ধুতি দেখে ভয় পালাচ্ছে। কি দিনকাল পড়লো রে। আমাদের Hero Alom এখানে থেমে থাকেনি, জঙ্গলও দেখা গিয়েছে, TARZAN-এর চরিত্র দেখা গেছে। কি বিশ্বাস হচ্ছে না? নাই তো বিশ্বাস হবে না। এবার যা ক্লিপ লাগাতো।
TARZAN!
কি এরপরে বিশ্বাস হলো তো আমাদের Hero Alom TARZAN। চলো আমরা এই TARZAN Hero Alomকে কিছু ক্যালমা দেখিনি। এই ভিডিওটি দেখার পর স্বয়ং করোনা ভাইরাসও ভাবছে কি ভুল করে যে পৃথিবীতে জন্মেছি, তোমরা আমার স্যানিটাইজার ডুবিয়ে মেরে দাও। TARZAN-এর চরিত্রে বলে Hero Alom. কে এবার এটা?
সঙ্গে।
পুরো গার মারা গেল।
তো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্ত। তো ভিডিওটা ভালো লাগে প্লিজ কমেন্টে জানিও। যারা প্লিজ নতুন এসে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো বেশি বেশি করে শেয়ার করে দিও ভিডিওটা ভালো লাগলে।
जो लिखता हर बात पे मिलूंगा मैं मरा हुआ नशेड़ियों के साथ में। उस रात में मौजूद था जो तेरा है वजूद, बेटे नाचते हैं तेरे जैसे लड़के मेरी।